অনেকেই এটা ছড়ায় যে জিজিয়া এই জন্য নেওয়া হয় যে জিজিয়া নিলে অমুসলিম যারা আছে তারা বাধ্য হয়ে ইসলাম ধর্ম গ্রহণ করবে। প্রকৃতপক্ষে তা কিন্তু না। আপনার যদি জিজিয়া দেখেন, জিজিয়া নেওয়াই হয় কিন্তু তাদের নিরাপত্তা দেওয়ার জন্য। যেখানে তাদেরকে নিরাপত্তা দেওয়ার জন্য জিজিয়া দেওয়া হইতে নেওয়া হইতেছে, সেখানে তাদের আবার ইসলাম ধর্মের প্রতি আনার বাধ্যবাধকতা কিভাবে করবে? কারণ ওটা তো অমুসলিমরা তো এই রাষ্ট্রে মানে ইস মানে অন ইসলামিকভাবে তারা বসবাস করবে, এই নিরাপত্তাটাই তো তাদেরকে দেওয়া হচ্ছে। তারা অমুসলিম থেকে এখানে বসবাস করবে, সেই নিরাপত্তাটাই যেখানে দেওয়া হচ্ছে, সেই জায়গাতে মানে কিভাবে প্রশ্ন আসে যে তাদেরকে জিজিয়ার মাধ্যমে বাধ্য করা হবে? এমনকি ইসলামী রাষ্ট্রে যদি তাদেরকে জিজিয়া না, জিজিয়ার ভয়ে যদি কেউ ইসলাম ধর্ম গ্রহণ করে, তাহলে তো তাকে আবার যাকাত দিতে হবে। মানে দুটার একটা অপশন তো তাকে বেছে নিতে হচ্ছে, ঠিক না? আর আপনার কি মনে হয় যে কোনো মানুষ কোনো মতাদর্শের দিকে টাকা দিয়ে, টাকার বিনিময়ে আমাদের ধর্মের প্রতি বাধ্য করার চেষ্টা করবে, এরকম কোনো বিধান ইসলামে আছে?
এনারা এটা কখনো না
কখনোই নাই। কারণ টাকার বিনিময়ে সে যদি ইসলাম ধর্ম গ্রহণ করে, তাহলে আবার টাকার বিনিময়ে সে আবার ইসলাম ধর্ম ত্যাগও করতে পারে।
ত্যাগ করতে পারে,
তো ইসলামী রাষ্ট্র ব্যবস্থাতে সমস্ত মুসলিমরাই হতেছে এখানে সামরিক যোদ্ধা। তারা এই ভূখণ্ডকে, ইসলামী রাষ্ট্র ব্যবস্থার এই ভূখণ্ডকে তারা নিরাপত্তা দিবে। আর অমুসলিমরা যদি এই নিরাপত্তাতে অংশগ্রহণ করে, তারা যদি এই রাষ্ট্রের মধ্যে বসবাস করতে চায়, সেক্ষেত্রে তাহলে তাদেরকে আর জিজিয়াটা দিতে হবে না। কারণ কি? কারণ হলো যে তারাও তো এই সামরিক নিরাপত্তার এই সেনাবাহিনীতে অংশগ্রহণ করছে। যেহেতু তারা সেনাবাহিনীতে অংশগ্রহণ করছে, তাহলে তাদের কাছ থেকে জিজিয়া নিতে হবে কেন? কোনো প্রয়োজন নাই। ইসলামী শরীয়ত কিন্তু এই কথাগুলোই বলে। এরকম বাংলাদেশ যদি ইসলামী রাষ্ট্র হয়, সেক্ষেত্রে ভারত যদি এই রাষ্ট্রে আক্রমণ করে, আমাদের দেশের কত পার্সেন্ট হিন্দু ভাইরা ভারতের সাথে, ভারতের বিরুদ্ধে যুদ্ধ করবে? অধিকাংশই দেখা যাবে যে তারা এই যুদ্ধটা করতে চাইবে না। আবার অনেকেই দেখা যাবে যুদ্ধ করবে।
যুদ্ধে লিপ্ত হবে।
হ্যাঁ, যারা যুদ্ধ অংশগ্রহণ করবে, যারা এই নিরাপত্তার চুক্তি স্বাক্ষর করবে, তাদের কোনো জিজিয়া দিতে হবে না। একজন নাস্তিক তার রাষ্ট্র পরিচালনা করলে সে এখানে কিন্তু সেকুলাররা কিন্তু ঠিকই ট্যাক্স নিচ্ছে, সামরিক ট্যাক্স কিন্তু নিচ্ছে। এখন যেই অংশ সৈনিক তারা কিন্তু এই ট্যাক্সটা নিচ্ছে না, বরঞ্চ তারা এই ট্যাক্সটা ভোগ করছে, ঠিক আছে। আর যারা এই সামরিক যোদ্ধা নয় তারা কিন্তু ট্যাক্স দিচ্ছে। আর ইসলামের একটা গুরুত্বপূর্ণ নিয়ম হলো যে এটা ইসলামী রাষ্ট্র হবে, সেখানে সমস্ত মুসলিম নাগরিক যোদ্ধা হিসেবে থাকবে। বাইরের আক্রমণ করলে তাদেরকে এই পরিপূর্ণভাবে এই যোদ্ধার ভূমিকা পালন করতে হবে। এখন কোনো কারণবশত মুসলিমরা অমুসলিমদেরকে নিরাপত্তা দিতে ব্যর্থ হলো, এখন ব্যর্থ হলে কি করবে? বলে সম্পূর্ণ এই জিজিয়ার টাকাটা ফেরত দেওয়া বাধ্যতামূলক, এটা ফেরত দিতে।
বর্তমান প্রেক্ষাপট সময়ে আমরা দেখতে পাচ্ছি যে মুসলিমদের ব্যাপক উত্থান ঘটছে। তারা যদি ক্ষমতায় চলে আসে তাহলে কি তারা কি ভবিষ্যতে অমুসলিমদের কাছ থেকে জিজিয়া নেবে? আসলে জিজিয়াটা কি, এটার ব্যাপারে আপনার কাছ থেকে বিস্তারিত জানতে চাই।
খুবই চমৎকার একটি প্রশ্ন করেছেন আপনি। বর্তমান সময়ে ইসলামপন্থীদের মানুষ ক্ষমতায় আনার জন্য ব্যাপক পরিমাণে উত্তাল উদ্বিগ্ন রয়েছে। তারা চাচ্ছে যে একবার তারা ইসলামী রাষ্ট্র ব্যবস্থার মাধ্যমে কি কি সুযোগ সুবিধা আছে তারা এটা ভোগ করতে চাচ্ছে এবং তারা এই ইসলামী রাষ্ট্র ব্যবস্থা সম্পর্কে একটু হলেও সচেতন হচ্ছে। তো তখন মানুষের মধ্যে একটা ভুল ভ্রান্তি ছড়িয়ে দেওয়ার জন্য জিজিয়াকে ভুল ব্যাখ্যা করে মানুষের মধ্যে ইসলামী রাষ্ট্র ব্যবস্থা খারাপ এটা প্রমাণ করার জন্য এই জিজিয়াকে একটি হাতিয়ার হিসেবে ব্যবহার করার চেষ্টা করে। তো আমি আজকে বিস্তারিত বলার চেষ্টা করব যে জিজিয়াটা আসলে কি। যেহেতু ইসলামী রাষ্ট্র ব্যবস্থার মধ্যে এই জিজিয়া সম্পর্কে ভুল কনসেপ্ট মানুষের মধ্যে ছড়িয়ে দেওয়ার মাধ্যমে মানুষকে ইসলামী রাষ্ট্র ব্যবস্থা থেকে দূরে সরিয়ে দেওয়ার একটা চেষ্টা তারা করে যাচ্ছে। তো আমি এই সুবাদেই আপনাদের সামনে স্পষ্ট করার চেষ্টা করব যে জিজিয়াটা কি, এবং জিজিয়া সম্পর্কে যদি মানুষ জানে, অমুসলিমরা জানে, তাহলে তারাও এই জিজিয়া দেওয়াতে তারা কল্যাণই মনে করবে। তারা প্রথম কথা হলো জিজিয়া মানে কি? জিজিয়া মানে হতেছে বিনিময়। এটা কিসের বিনিময়? বলে নিরাপত্তা বিনিময়, অর্থাৎ সামরিক ট্যাক্স। আমরা বর্তমান বাংলাদেশের সেনাবাহিনীকে কিন্তু ট্যাক্স দিই, এই ট্যাক্সটা কিন্তু তাদেরকে দেওয়া হয়। আচ্ছা, দ্বিতীয়ত কথা হচ্ছে এইখানে যে আমরা ট্যাক্সটা দেই, এটা কেন দেই? বলে তারা আমাদেরকে নিরাপত্তা দেয়। তো ইসলামী রাষ্ট্র ব্যবস্থাতে সমস্ত মুসলিমরাই হতেছে এখানে সামরিক যোদ্ধা। তারা এই ভূখণ্ডকে, ইসলামী রাষ্ট্র ব্যবস্থার এই ভূখণ্ডকে তারা নিরাপত্তা দিবে। আর অমুসলিমরা যদি এই নিরাপত্তাতে অংশগ্রহণ করে, তারা যদি এই রাষ্ট্রের মধ্যে বসবাস করতে চায়, সেক্ষেত্রে তাহলে তাদেরকে আর জিজিয়াটা দিতে হবে না। কারণ কি? কারণ হলো যে তারাও তো এই সামরিক নিরাপত্তার এই সেনাবাহিনীতে অংশগ্রহণ করছে। যেহেতু তারা সেনাবাহিনীতে অংশগ্রহণ করছে, তাহলে তাদের কাছ থেকে জিজিয়া নিতে হবে কেন? কোনো প্রয়োজন নাই। ইসলামী শরীয়ত কিন্তু এই কথাগুলোই বলে। তাহলে প্রকৃতপক্ষে জিজিয়া মানে হলো সামরিক যোদ্ধাদের ট্যাক্স। এটাই হলো মৌলিক জিজিয়ার বিষয়।
আচ্ছা, এখন প্রশ্ন হলো, অনেকেই এটা ছড়ায় যে জিজিয়া এই জন্য নেওয়া হয় যে জিজিয়া নিলে অমুসলিম যারা আছে তারা বাধ্য হয়ে ইসলাম ধর্ম গ্রহণ করবে। প্রকৃতপক্ষে তা কিন্তু না। আপনার যদি জিজিয়া দেখেন, জিজিয়া নেওয়াই হয় কিন্তু তাদের নিরাপত্তা দেওয়ার জন্য। যেখানে তাদেরকে নিরাপত্তা দেওয়ার জন্য জিজিয়া দেওয়া হইতে নেওয়া হইতেছে, সেখানে তাদের আবার ইসলাম ধর্মের প্রতি আনার বাধ্যবাধকতা কিভাবে করবে? কারণ ওটা তো অমুসলিমরা তো এই রাষ্ট্রে মানে ইস মানে অন ইসলামিকভাবে তারা বসবাস করবে, এই নিরাপত্তাটাই তো তাদেরকে দেওয়া হচ্ছে। তারা অমুসলিম থেকে এখানে বসবাস করবে, সেই নিরাপত্তাটাই যেখানে দেওয়া হচ্ছে, সেই জায়গাতে মানে কিভাবে প্রশ্ন আসে যে তাদেরকে জিজিয়ার মাধ্যমে বাধ্য করা হবে? এমনকি ইসলামী রাষ্ট্রে যদি তাদেরকে জিজিয়া না, জিজিয়ার ভয়ে যদি কেউ ইসলাম ধর্ম গ্রহণ করে, তাহলে তো তাকে আবার যাকাত দিতে হবে। মানে দুটার একটা অপশন তো তাকে বেছে নিতে হচ্ছে, ঠিক না? আর আপনার কি মনে হয় যে কোনো মানুষ কোনো মতাদর্শের দিকে টাকা দিয়ে, টাকার বিনিময়ে আমাদের ধর্মের প্রতি বাধ্য করার চেষ্টা করবে, এরকম কোনো বিধান ইসলামে আছে?
এনারা এটা কখনো না
কখনোই নাই। কারণ টাকার বিনিময়ে সে যদি ইসলাম ধর্ম গ্রহণ করে, তাহলে আবার টাকার বিনিময়ে সে আবার ইসলাম ধর্ম ত্যাগও করতে পারে।
ত্যাগ করতে পারে,
তো এইটা হচ্ছে মৌলিক বিষয় যে জিজিয়ার মাধ্যমে মানুষকে এক ধরনের প্রেশারের মধ্যে ফেলে তার তাকে ধর্মান্তরিত করার চেষ্টাই ইসলাম এটা করে না। বরঞ্চ ইসলাম হচ্ছে এখানে তাদেরকে নিরাপত্তা দেওয়ার জন্য যে টাকাটা প্রয়োজন সে টাকাটা নেওয়া হয়। এখন কথা হলো যে ভাই, একজন নাস্তিক তার রাষ্ট্র পরিচালনা করলে সে এখানে কিন্তু সেকুলাররা কিন্তু ঠিকই ট্যাক্স নিচ্ছে, সামরিক ট্যাক্স কিন্তু নিচ্ছে। এখন যেই অংশ সৈনিক তারা কিন্তু এই ট্যাক্সটা নিচ্ছে না, বরঞ্চ তারা এই ট্যাক্সটা ভোগ করছে, ঠিক আছে। আর যারা এই সামরিক যোদ্ধা নয় তারা কিন্তু ট্যাক্স দিচ্ছে। আর ইসলামের একটা গুরুত্বপূর্ণ নিয়ম হলো যে এটা ইসলামী রাষ্ট্র হবে, সেখানে সমস্ত মুসলিম নাগরিক যোদ্ধা হিসেবে থাকবে। বাইরের আক্রমণ করলে তাদেরকে এই পরিপূর্ণভাবে এই যোদ্ধার ভূমিকা পালন করতে হবে। আচ্ছা, আপনি মনে করেন যে একটা ইসলামী রাষ্ট্রে, যেরকম বাংলাদেশ যদি ইসলামী রাষ্ট্র হয়, সেক্ষেত্রে ভারত যদি এই রাষ্ট্রে আক্রমণ করে, আমাদের দেশের কত পার্সেন্ট হিন্দু ভাইরা ভারতের সাথে ভারতের বিরুদ্ধে যুদ্ধ করবে? অধিকাংশই দেখা যাবে যে তারা এই যুদ্ধটা করতে চাইবে না। আবার অনেকেই দেখা যাবে যুদ্ধ করবে।
যুদ্ধে লিপ্ত হবে।
হ্যাঁ, যারা যুদ্ধ অংশগ্রহণ করবে, যারা এই নিরাপত্তার চুক্তি স্বাক্ষর করবে, তাদের কোনো জিজিয়া দিতে হবে না। আর যারা এইটাতে থাকবে না তাদেরকে অবশ্যই জিজিয়া দিতে হবে। কারণ হতেছে তাদের এখানে একটা নিরাপত্তার একটা গুরুত্বপূর্ণ বিষয় কিন্তু আছে। আর এটা কিন্তু সেনাবাহিনী পালন করবে। তো সেনাবাহিনীকে বেতন দিবে কোথা থেকে? সেই জনগণের কাছ থেকে, যেখানে তারা ব্যয় হচ্ছে সেখান থেকেই তো নিয়ে তো তাকে তাকে দিতে হবে, তাই না?
এটা একটা গুরুত্বপূর্ণ বিষয় যে আমাদের সমাজে এই জিজিয়া নিয়ে ভুল ভ্রান্তি ছড়িয়ে আছে। আরেকটি বিষয় হলো, এই জিজিয়ার টাকাগুলো নিয়ে কোন ফান্ডে ব্যবহার করা হবে। এটা সামরিক যে যোদ্ধারা থাকবে, ইসলামী রাষ্ট্রের যে সামরিক যোদ্ধারা থাকবে বা সেনাবাহিনী থাকবে, ইসলামিক সেনাবাহিনী থাকবে, সেই সেনাবাহিনীদের অস্ত্র, তারপরে হচ্ছে রাষ্ট্র কাঠামোর যে বিষয়গুলো রয়েছে, একটা নিরাপত্তা দেওয়ার জন্য যে আসবাব ওসাইল প্রয়োজন, সেটা কিন্তু নেবে। সেই জায়গাতে কিন্তু এই টাকাটা ব্যয় হবে। এখন কোনো কারণবশত মুসলিমরা অমুসলিমদেরকে নিরাপত্তা দিতে ব্যর্থ হলো। এখন ব্যর্থ হলে কি করবে বলে সম্পূর্ণ এই জিজিয়ার টাকাটা ফেরত দেওয়া বাধ্যতামূলক, এটা ফেরত দিতেই হবে। কারণ যেহেতু টাকাই নেওয়া হয়েছে তার নিরাপত্তার জন্য, তাহলে সে যদি নিরাপত্তা না দিতে পারে তাহলে তো টাকা ফেরত দিতে হবে। আর যেহেতু সমস্ত মুসলিমরা, আল্লামা শিবলী নোমানী রহমতুল্লাহি আলাইহি তার জিজিয়া কিতাবের মধ্যে উল্লেখ করেছেন, যেহেতু মুসলিম নাগরিক প্রত্যেকেই এই যুদ্ধে অংশগ্রহণ করবে, সেহেতু তাদের প্রত্যেককেই এই যুদ্ধে অংশগ্রহণ করার কারণে তাদেরকে জিজিয়া দিতে হবে না। তবে হ্যাঁ, কোনো মুসলিম প্রধান রাষ্ট্র যদি সবাই মুসলিম হয়ে যায় আর সেখানে যদি কোনো অংশকে বাদ রাখা হয় যে তারা সামরিক যোদ্ধাতে অংশগ্রহণ করবে না, তাহলে তাদের কাছ থেকে জিজিয়া নেওয়া হবে না। এমনকি নারী, শিশু, অমুসলিম নারী, শিশু এবং যারা এই জিজিয়া দিতে পারে না, তাদের কর্মসংস্থান নাই, তাদেরকে কিন্তু জিজিয়া দিতে হবে না। এমনকি ওই সমস্ত ব্যক্তিরও জিজিয়া দিতে হবে না যারা আপনার ইসলামী রাষ্ট্রে বসবাস করছে, রোগে আক্রান্ত, তারপরে হচ্ছে বৃদ্ধ হয়ে গেছে, তাদেরকে কিন্তু জিজিয়াটা দিতে হবে না। এমনকি জিজিয়াটা যে খুব হাই কোয়ালিটির জিজিয়া দিতে হবে তা না, এটা যদি খুব ধনী হয় তাদের জন্য একটা নির্ধারিত, মধ্যম পন্থাদের জন্য এক ধরনের নির্ধারিত, আর যারা একদম নিম্ন শ্রেণী আছে, যাদের খুবই অল্প পরিমাণ টাকা, সেই টাকাটার তাদের জন্যও কিন্তু সীমিত পরিমাণে করা হয়েছে জিজিয়ার বিধানটা, যে তারা খুব অল্প। আর যারা এটা দিতে সক্ষম না তারা জিজিয়া দিবে না, কিন্তু যারা সক্ষম, যুদ্ধে অংশগ্রহণ করতে সক্ষম, এখানে মূল থিওরিটা হচ্ছে যুদ্ধে অংশগ্রহণ করতে যারা সক্ষম তাহলে তো অবশ্যই তারা কর্মসংস্থান করতে পারবে। তো কর্মসংস্থানে অবশ্যই তাদেরকে কি করতে হবে, জিজিয়াটা দিতে হবে। আর এই জিজিয়ার ফল যে টাকাটা সে দিল, এই টাকাটার ফলটা তারাই ভোগ করবে। এটাকে কিন্তু তাদের যে নিরাপত্তার যে জায়গা ওইখানে কিন্তু এটা ব্যয় করা হবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, একটি কোরআনুল কারীমের আয়াত নিয়ে আসা হয়। এই আয়াত দিয়ে দেখবেন নাস্তিকরা ব্যাপক পরিমাণে সমালোচনা করে। সেই আয়াতটার ব্যাখ্যা বিশ্লেষণ করে ইনশাআল্লাহ আজকের এই আলোচনাটি আমরা সমাপ্তি করব। আল্লাহ তাআলা বলতেছেন, কাতিলুল্লাযীনা লা ইউমিনুনা বিল্লাহি ওয়ালা বিল ইয়াউমিল আখিরি ওয়ালা ইউহাররিমুনা মা হাররামাল্লাহু ওয়া রাসূলুহু ওয়ালা ইয়াদীনুনা দীনাল হাক্কা মিনাল্লাযীনা উতুল কিতাবা হাত্তা ইউতুল জিজিয়া আন আইয়াদিন ওয়াহুম সগিরুন, এই যে আন ইয়াদিন ওয়াহুম সগিরুন, অর্থাৎ এখানে তর্জমা করা হয়, অনেকেই তর্জমা করে যে হাত জোর করে ছোট হয়ে কি করবে, কর দিবে। এটা হলো অনেকেই নাস্তিকরা দেখা যায় যে এই অনুবাদটাকে বেশি হাইলাইট করে, অথচ এ ব্যাপারে তাফসির মারিফুল কোরআনের মধ্যে আসছে আন ইয়াদিন এবং সগিরুন, এই দুইটা শব্দ দ্বারা ইসলামী রাষ্ট্রে যে তারা বসবাস করতেছে, ইসলামী রাষ্ট্রে একটা ল আছে, এই লর আনুগত্য করাটাই হচ্ছে তাদের জন্য গুরুত্বপূর্ণ। দেখেন তারা কিন্তু অমুসলিম থাকবে, এখানে কোনো বাধা প্রদান করা হবে না, কিন্তু তারা যে অমুসলিম রাষ্ট্রে থাকতেছে এখানে একটা ল থাকবে, এই যে রাষ্ট্রে একটা সংবিধান থাকবে, সেই সংবিধান তারা মানে তাদের ধর্মের বাহিরে গিয়ে তারা যখন রাষ্ট্রীয় যে কাঠামোগুলো আছে সেখানকার যে লগুলো আছে সেই লগুলোতে তারা কি করবে, ইসলামিক লগুলোকে তারা ফলো করে চলবে। তো এটাই হলো মূল গুরুত্বপূর্ণ বিষয়। এখানে ওই যে সগিরুন মানে হাত জোর করে, কর জোর করে, মাথা নত করে, এগুলো এগুলো এটার ব্যাখ্যা না। আর রুহুল মাআনি, তাফসিরের রুহুল মাআনির মধ্যেও কিন্তু এই বক্তব্যগুলো আসছে। সুতরাং যারা এই আয়াতের তর্জমা নিয়ে এসে এটা প্রমাণ করার চেষ্টা করে তারা আসলে ভুল চেষ্টাটা করে। আর এই আয়াতটা মূলত হতেছে মূলত একটা যুদ্ধে যুদ্ধ সংক্রান্ত একটি আয়াত। যুদ্ধের মাঝখানে এখানে বলা হইতেছে যে তোমরা যুদ্ধ করো। এটার দ্বারা কখনোই এটা মাকসাদ না যে ওই ব্যক্তিরা তাদেরকে মুসলিম বানাইতে তাদেরকে বাধ্য করে অস্ত্রের বিনিময়ে। দেখেন নাস্তিকদের সবচেয়ে গুরুত্বপূর্ণ মিথ্যাচার হলো যে তারা বলে যে মুসলিমরা নাকি জোরপূর্বক একজনের উপর ধর্ম চাপায় দেয়, অথচ ইসলামের ইতিহাসে কোনো একজন সাহাবীর নাম, আমি চ্যালেঞ্জ করে বলতেছি, কোনো একজন সাহাবীর নাম তারা বলতে পারবে না যে এই সাহাবীকে কি করা হয়েছে, আপনার টাকার বিনিময়ে কিংবা জোর জবরদস্তি করে তাদেরকে মানে হচ্ছে মুসলিম বানানো হয়েছে। এরকম একজন সাহাবীর নাম আমি চ্যালেঞ্জ করলাম, নাস্তিকরা যদি চায় আমাদেরকে আমাদের এই চ্যালেঞ্জটাকে তারা অ্যাকসেপ্ট করতে পারে, যাকে মুসলিমরা জোরপূর্বক আল্লাহর নবীর সময়ে মুসলিমরা জোরপূর্বক তাদেরকে মুসলমান বানাইছে, এরকম একটা নজিরও কিন্তু তারা দেখাতে পারবে না। তো এই হলো জিজিয়া। আর এই জিজিয়া নিয়েই আসলে মূলত হইতেছে সমাজের মধ্যে। এটা কিন্তু বিশ্বাসের ভিত্তিতে তাদের মধ্যে পার্থক্য করা হচ্ছে না, এখানে পার্থক্য করা হচ্ছে তাদের নিরাপত্তার ভিত্তিতে। আর তারা যদি সামরিক যোদ্ধাদের এই কার্যক্রমে অংশগ্রহণ করে তাহলে তো তাদেরকে জিজিয়া দিতে হবে না। সুতরাং আমি বাংলাদেশের যে সমস্ত অমুসলিম ভাইয়েরা আছেন তাদেরকে বলবো যে দেখেন, জিজিয়াটা হচ্ছে নিরাপত্তার জন্য, আর নিরাপত্তা যখন আপনারা পাবেন তখন সেই টাকাটা আপনাদের ফান্ডেই কিন্তু ব্যয় হলো। সুতরাং এখানে আপনাদের নিরাপত্তা যদি প্রয়োজন হয়, আপনারা তো সেকুলার রাষ্ট্রেও তো জিজিয়া দিচ্ছেন, আপনারা একটি সেকুলার রাষ্ট্রে বসবাস করে তো জিজিয়া দিচ্ছেন, তাহলে ইসলামী রাষ্ট্র হলে সেই জিজিয়াটা কিন্তু কখনোই এরকম জিজিয়া না যে জিজিয়াটা হচ্ছে আপনাদের জন্য কষ্টকর হবে, বরঞ্চ যেটা আপনার স্বতঃস্ফূর্তভাবে আপনাদের জন্য কল্যাণকর হবে সেটাই কিন্তু নির্ধারিত করা হবে। এবং এটা কখনোই কোনো ভীতিকর পরিস্থিতি নয়, কারণ আপনার কাছ থেকে এখন পর্যন্তও কিন্তু সেই জিজিয়াটা নেওয়া হয়। এই হচ্ছে কথা ছিল, কিন্তু সেই জিজিয়াটা যে আপনার কাছ থেকে নেওয়া হয় সেটা কিন্তু আপনাকে জানানো হয় না। এটাই হচ্ছে সেকুলারদের একটা ধোঁকাবাজি। এই ধোঁকাবাজিটা আমরা মুসলিমরা যেহেতু ধোঁকাবাজি করি না, আমাদের ধর্ম স্পষ্ট, আমাদের দিন হচ্ছে হক, আমাদের দিন হচ্ছে বাতিলকে নিভিয়ে দেয় আর সত্যকে জেন্দা করে। এই জন্য আমাদের বক্তব্য পরিষ্কার। ইনশাআল্লাহ আমরা চাই যে আমাদের দেশের অমুসলিমরাও এই রাষ্ট্রে ভূখণ্ডে বসবাস করবে এবং তাদেরকে কি করতে হবে না, জিজিয়া দিতে হবে। এবং দেখেন ভারতবর্ষের ইতিহাস যদি আপনি পড়েন, ভারতবর্ষে কিন্তু সবসময় মুসলিমরা এখানে শাসন করছে এবং সেই মুসলিমরা যে শাসন করেছে সেটা কিন্তু খোদ হিন্দু ভাইয়েরা তারাই এখানে কি করেছে, এই এই আমাদের হিন্দু ভাইয়েরাই কিন্তু এই মুসলিম শাসকদের হাতে ক্ষমতা হস্তান্তর করেছে। তারা তাদের নিজেদের ব্যক্তিদেরকে এখানে মানে কি করে নাই, সিলেক্ট করে নাই। কি কারণে সিলেক্ট করে না? তারা জানে যে তাদের এখানে নিরাপত্তা হবে না, মুসলিমদের হাতে আপনারা নিরাপদ। এবং তারা এখানে স্বতঃস্ফূর্তভাবে জিজিয়া দিয়েই এই ভারতবর্ষের ভূখণ্ডেই তারা কি করছে, এই রাষ্ট্রেতে কিন্তু তারা বসবাস করছে এবং তাদের মধ্যে কারো কোনো অভিযোগ ছিল না এবং তারা সকলেই এই রাষ্ট্রে নিরাপত্তার সাথে বসবাস করছে। আপনার বাদশাহ আলমগীর, বাদশাহ আলমগীরের জীবনী দেখেন, সেখানে ইতিহাস দেখেন, সেখানে জিজিয়া আরোপ করা হয়েছে, কোনো অমুসলিমদের পক্ষ থেকে কোনো অভিযোগ করা হয়নি। এটি হচ্ছে ইসলামের জিজিয়ার বিধান। শুধু জিজিয়া না, ইসলামের প্রত্যেকটি বিধানই সুন্দর। আশা করি অমুসলিম ভাইদেরকে আমরা বলবো ইসলাম নিয়ে গবেষণা করতে, ইনশাআল্লাহ তারাও আমাদের সাথে এই সবগুলো বিষয়ের উপরে একমত হবে।